নমস্কার ভক্তবৃন্দ, আপনাদের সকলকে আপনাদের প্রিয় চ্যানেলে স্বাগতম। ভক্তবৃন্দ, আমাদের সংকল্প হল জনসেবা এবং জনকল্যাণ করা, অর্থাৎ প্রতিটি নাগরিককে এই তথ্য সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা। ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই বিশেষ হতে চলেছে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, আপনাদের সকলকে বলি যে ভগবান ভোলেনাথ শ্রাবণ সোমবারের এই পবিত্র দিনে যারা ভিডিওটি পছন্দ করেন তাদের ঝুলি সুখে ভরে দিন, তাদের জীবন থেকে চিরতরে সমস্ত দারিদ্র্য দূর করুন। আর যদি কোনো ভক্ত শ্রাবণ সোমবারে এই প্রতিকার করেন, তাহলে আপনার দারিদ্র্য চিরতরে শেষ হয়ে যাবে। আজ আমরা আপনাদের প্রগতির দেওয়া এমন কিছু গাছের কথা বলতে যাচ্ছি, যেগুলো স্পর্শ করলেই আপনার দারিদ্র্য চিরতরে দূর হয়ে যাবে এবং যদি আপনি আমাদের বলা নিয়ম মেনে শ্রাবণ মাসের দিনগুলিতে এই গাছগুলির মূল ঘরে আনেন, তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে কোটিপতি হওয়া থেকে আটকাতে পারবে না। আপনি এক মাসের মধ্যেই কোটিপতি হয়ে যাবেন। ভক্তবৃন্দ, আমি মাতা রানীর নামে শপথ করছি, আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে আপনার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। কিন্তু ভক্তবৃন্দ, তোমাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখার পরই তোমরা উপকার পাবে এবং এইভাবে আমরা তোমাদের প্রতিকারের পদ্ধতিটি বলবো। একইভাবে যদি তোমরা এটি করো, তাহলে তোমরা কেবল করণী মন্ত্র থেকে উপকার পাবে। যে ব্যক্তি সত্য হৃদয়ে ভক্তিমূলক প্রতিকার করে সে অবশ্যই উপকার পাবে। বন্ধুরা, এটি মহাদেবের ভিডিও। মহাদেবের ভিডিওটি কখনোই মাঝখানে রাখা উচিত নয়। এতে তোমাদের উপকারের পরিবর্তে ক্ষতি হতে পারে এবং এমন ব্যক্তি জীবনে কখনোই সাফল্য পান না। অতএব মহাদেবের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তারপর দেখুন এই অলৌকিক মূলের সাহায্যে তোমাদের ভাগ্য কিভাবে উজ্জ্বল হবে। তোমরা কেবল উপকার পাবে। ঠিক শ্রাবণ মাসেই তোমাদের এই প্রতিকারটি করতে হবে। তাই আজ আমরা তোমাদের অমৃত বুটি পিক নামক ভেষজটির কথা বলতে যাচ্ছি, কারণ এটি সঞ্জীবনী বুটির মতো। তাই এই ভেষজটিকে ঔষধ হিসেবে বিবেচনা করার ভুল করবেন না। ভক্তবৃন্দ, আমরা আপনাদের সকল তথ্য বিস্তারিতভাবে জানাব। তাই এখনই এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে হর হর শম্ভু লিখুন এবং জয় মা লক্ষ্মী জয় ভগবান বিষ্ণু লিখুন, যাতে সকল দেবদেবীর আশীর্বাদ আপনার এবং আপনার পুরো পরিবারের উপর থাকে। তাহলে আজই জেনে নিন ভক্তবৃন্দ, আপনারা আমাদের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এই গাছটি দেখতে খুবই ভয়ঙ্কর, কিন্তু এর আরও অনেক গুণ রয়েছে। যদি এটি আপনার বাড়িতে থাকে, তাহলে একে সাধারণ পাতা হিসেবে বিবেচনা করার ভুল করবেন না। আজ আমরা আপনাদের এর অলৌকিক বৈশিষ্ট্য সম্পর্কে বলবো। এর আয়ুর্বেদিক ব্যবহার কি, কোন অংশে ব্যবহার করা হয়? যদি হ্যাঁ, তাহলে আপনারা এই সমস্ত তথ্য দেখতে পাবেন। তাহলে আগামীকাল থেকে আপনারা এই গাছের পূজা শুরু করবেন। আর আমি আপনাদের বলছি যে পূজার সমস্ত ফল আপনারা কেবল পাবেন। এটি খাওয়ার অর্থ যখন আপনারা এর অলৌকিক বৈশিষ্ট্যগুলি বুঝতে পারবেন, তখন আপনারা হতবাক হয়ে যাবেন।
অবশ্যই আপনারা অবাক হবেন যে আপনারা ভারতে জন্মগ্রহণ করেছেন এবং আজ আমাদের মধ্যে এই ধরনের গাছ এবং গাছপালা রয়েছে যা নানা ধরনের অলৌকিক উপকারিতা প্রদান করে। দেখুন, আপনারা আমাদের ভিডিওতে দেখতে পারেন, এই গাছটি অনেক জায়গায় লাটজিরা নামে পরিচিত, অনেক জায়গায় এটি চিদ্দি নামেও পরিচিত। আপনি হয়তো এটিকে অনেক জায়গার নামেও চেনেন, হয়তো আপনি অন্য রাজ্যে আছেন অথবা আপনি কোথাও থেকে আমাদের ভিডিও দেখছেন অথবা অন্য দেশ থেকে দেখছেন, তাহলে এটি বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত, কিন্তু ভিডিওটি দেখে আপনি বুঝতে পারবেন। বিশেষ করে এই গাছটি লাটজিরা নামেও পরিচিত, অনেকেই এটি জানেন। এবং কেন এটিকে এমন বলা হয়, কারণ এটি উল্টে যায়, এর বীজ সম্পূর্ণ উল্টে থাকে। যদি আপনি অন্যান্য গাছের মধ্যে, ফুলের মধ্যে এগুলি দেখতে পান, তবে এগুলি উপরে থাকে, তবে এর পাতাগুলি ডগাটির দিকে থাকে, কিন্তু বীজটি নিচের দিকে থাকে, এটি উল্টে থাকে। এজন্যই এটিকে আপমার্গ বলা হয়। অপমার্গ বিদ্যা এর প্রচুর ব্যবহার আছে। যদি আমি আপনাদের বলি, এটা কি আমাদের জন্য মূল্যবান, আজ কেন এটা এত সাধারণ, তাহলে আমরা এই ভিডিওতে সবার আগে আপনাদের বলবো। তাই আমি সকল দর্শকদের বলতে চাই যে কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব জয় ভগবান বিষ্ণু লিখুন। যদি আপনারা ভারত থেকে থাকেন তাহলে অবশ্যই জয় হিন্দ লিখুন। আমি আপনাদের এর আয়ুর্বেদিক ব্যবহার সম্পর্কে বলবো, হয়তো এই ব্যবহার জানার পর আপনারা আগামীকাল থেকে এটি ব্যবহার শুরু করবেন। এর সাথে সাথে আমি আপনাদের এর অসাধারণ অলৌকিক এবং তান্ত্রিক ব্যবহার এবং এর উদ্ভিদগত ব্যবহার সম্পর্কেও বলবো। তান্ত্রিক ব্যবহারের অর্থ হল জীবনে এটি ব্যবহার করে আপনি আপনার অনেক সমস্যা কাটিয়ে উঠতে পারেন। তাই প্রথমেই আমি এটি সম্পর্কে জ্ঞান অর্জন করি। আমরা যখন শ্রাবণের দিনগুলিতে কুম্ভস্নান করতে প্রয়াগরাজে গিয়েছিলাম, তারপর যখন আমরা সেখানে একজন মহাত্মার সাথে দেখা করি, তখন আমরা তাকে জিজ্ঞাসা করি যে মহারাজ, আপনারা অনেক দিন ধরে সিদ্ধি অর্জন করছেন, আপনারা অনেক দিন ধরে শিবের কাছে প্রার্থনা করছেন, যদি তুমি এটা স্বাভাবিকভাবে না করো তাহলে বলো কিভাবে তোমরা এক মাস ধরে পানি না খেয়ে সাধনা করো। তাই সাধু নিজেই আমাদের বললেন যে চিদ্দি নামক একটি উদ্ভিদ আছে যাকে তোমরা আপমার্গ নামেও জানো অথবা এর অনেক নাম আছে। তাই তিনি আমাদের বললেন যে আমাদের এর বীজ মনোযোগ সহকারে শোনা উচিত। আজ জঙ্গলের সকল মানুষ, সাধু, মহাত্মা, যারা জঙ্গলে বাস করে, যারা সাধনা করে, তারা ভোলে ভোলে বাবার সাধনায় থাকে এবং সিদ্ধি লাভ করে। তাই আমরা নদীতে স্নান করে সেই মহাত্মার সাথে দেখা করি। এরপর তিনি সেখানে সাধনা করতে বসেছিলেন, তাই আমরা তাকে জিজ্ঞাসা করলাম। তিনি আমাদের বললেন যে খিচুড়ি এর বীজ দিয়ে তৈরি এবং এর দুই চামচ খেতে হবে। যদি তুমি এর বীজ দিয়ে খিচুড়ি তৈরি করো এবং দুই চামচ খাও, তাহলে এক মাস ধরে ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত বোধ করো না।
তিনি আমাদের সংস্কৃতে বললেন যে আমরা এক মাস ধরে সূর্যালোক এবং তৃষ্ণা অনুভব করি না। তারপর আমরা দীর্ঘ সময় ধরে সাধনা করি। আমাদের ধর্মীয় শাস্ত্রেও বলা আছে যে যদি কেউ সাধনা করে এবং ভোলেনাথকে সন্তুষ্ট করে, তাহলে তার সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। ভোলে বাবার আশীর্বাদ প্রাপ্ত ব্যক্তি সবচেয়ে ধনী, সবচেয়ে বুদ্ধিমান এবং সবচেয়ে বুদ্ধিমান। যদিও ভোলে বাবা সামান্য পূজায় সন্তুষ্ট হন, কিন্তু কিছু নিয়ম আছে যা অনুসরণ করলে, তার পূজা করলে লাভ হয়। তাই মহাত্মা আমাদের বলেছিলেন যে মা গঙ্গা এই গাছের মূলে বাস করেন। হ্যাঁ, মা গঙ্গা অবশ্যই সেখানে বাস করেন। এবং এখানেও বিশ্বাস করা হয় যে প্রাচীন গ্রন্থে লেখা আছে যে অমৃতের সুগন্ধ এর মূলে স্থায়ী ছিল। তাই আয়ুর্বেদে এই উদ্ভিদটি সঞ্জীবনী বুটি নামে পরিচিত। তাই আজও যারা ধর্মীয় ব্লকে আছেন, তারা কি কেউ দাঁত মাজার জন্য এটি ব্যবহার করেন নাকি? অনেক বৃদ্ধ আছেন যাদের আমরা অন্যান্য নামেও চিনি, তাদের বৃদ্ধ বলা হয়। এটি একজন বৃদ্ধ ব্যক্তি। দীর্ঘকাল ধরে লোকেরা এর মূল ব্যবহার করে, কারণ বলা হয় যে মা গঙ্গা এর মূলে বাস করেন। সেখানে কিছু অমৃতের ফোঁটা পড়েছিল। প্রথমে এটি সম্পর্কে জেনে নেওয়া যাক। আমরা এর আয়ুর্বেদিক ব্যবহার সম্পর্কে জানব। প্রথমেই এর অলৌকিক আয়ুর্বেদিক ব্যবহার সম্পর্কে বলুন। এর মূল ব্যবহার করলে আমার কতটা ভালো লাগবে, যার কারণে দাঁতে দীর্ঘ সময় ধরে পাইওরিয়া থাকে, দাঁতে ব্যথা হয়, কোনো কারণে ডাক্তাররা এর চিকিৎসা করতে পারছেন না বা ডাক্তাররা ওষুধ খাচ্ছেন, তারপর ব্যথা থেকে যায়। যদি এটি সেরে না যায়, তাহলে কেবল এটি দিয়ে দাঁত ব্রাশ করুন। শুধু এটি দেখে দাঁতের যে সমস্ত কৃমি, ব্যাকটেরিয়া রয়েছে যার কারণে আপনার দাঁতে ব্যথা হয়, এটি ব্যবহার করলে সেই ব্যথা চলে যাবে। আপনাকে নিয়মিত পনেরো দিন ধরে এটি ব্রাশ করতে হবে। দুই থেকে তিন দিনের মধ্যে ব্যথা শেষ হয়ে যাবে। তাই এটি দাঁতের হলুদ ভাবও মূল থেকে দূর করে। যাদের দাঁতে হলুদ ভাব আছে, যারা মায়া দ্বারা আক্রান্ত, তাদের পরিবারের সদস্যরা আমাকে জ্যোতি বানান। যাদের অপমানের সম্মুখীন হতে হয়, যাদের দাঁত খুব হলুদ, নোংরা, এমন ব্যক্তিরও অবশ্যই টুথপিকের উপর এটি করা উচিত। এটি করার পর আমাদের দাঁত উজ্জ্বল হতে শুরু করে, আমাদের দাঁত সাদা হয়ে যায়, একেবারে পরিষ্কার হয়ে যায়। এটি ঘটেছে। এখন আপনি এর দ্বিতীয় ব্যবহার জানেন। আমরা আপনাকে এই চ্যানেলের মাধ্যমে প্রাচীনকাল থেকে কি চলে আসছে তার আপেক্ষিক তথ্য জানাচ্ছি। এছাড়া এর মূল ঘষলে মানুষের শক্তি শেষ হয়ে যায় এবং ঘরে ইতিবাচকতা ছড়িয়ে পড়ে। এই প্রতিকারটি বিশেষ করে সেই সব লোকদের জন্য উপকারী যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকট, ব্যবসায় ক্ষতি, চাকরির সমস্যা, বিবাহে বাধা বা মানসিক অস্থিরতার সাথে লড়াই করছেন। যদি এই প্রতিকারটি শ্রাবণের টানা পাঁচ সোমবার করা হয়, তবে এটি অনেক গুণ কার্যকর হয়ে ওঠে।
মনে রাখবেন যে এই প্রতিকারটি করার সময় মনের উপর পূর্ণ বিশ্বাস এবং বিশ্বাস রাখুন। প্রতিকারের পরে কারো সাথে কথা বলবেন না এবং বান্ডিলটি কাউকে দেখাবেন না। যদি বান্ডিলটি ভুল করে ভেঙে যায়, তাহলে এটি নদীতে ভাসিয়ে দিন এবং একটি নতুন প্রতিকার করুন। বিশ্বাস করা হয় যে পবিত্র শ্রাবণ মাসে লাটজিরা ভগবান শিবের প্রিয় এবং তিনি ভক্তের জীবনের সমস্ত সমস্যা দূর করে তাকে তার আশীর্বাদে ধনী করে তোলেন। এই প্রতিকারটি করার মাধ্যমে জীবনে আশ্চর্যজনকভাবে অর্থ আসে, আটকে থাকা অর্থ আসতে শুরু করে এবং দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হয়। সেই কারণেই শ্রাবণ মাসে এই রহস্যময় এবং বিরল প্রতিকারটি করুন এবং আপনার জীবনকে সুখ, সমৃদ্ধি এবং শিবের আশীর্বাদে পূর্ণ করুন। এই লাটজিরা প্রতিকারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এটি কোনো বড় পূজা বা ভারী ব্যয় ছাড়াই ফল দিতে শুরু করে, কেবল ভক্তি, সময় এবং পদ্ধতি দিয়ে এটি করার মাধ্যমে। এই প্রতিকারটি বিশেষ করে সেই সব লোকদের জন্য একটি বর যাদের বাড়িতে বারবার অর্থের অভাব দেখা দেয়, আয়ের চেয়ে ব্যয় বেশি, ব্যবসায় লাভের পরিবর্তে ক্ষতি হয় অথবা বাড়ির কোনো সদস্য ক্রমাগত অসুস্থ থাকে। শ্রাবণ মাসে ভগবান শিবের আশীর্বাদ দ্রুত প্রাপ্ত হয়। আর যখন এই মাসে লাজির মতো তামসিক শক্তি শিবের চরণে নিবেদিত হয়, তখন গৃহ, ব্যবসা বা জীবনে বাধা হয়ে দাঁড়ানো নেতিবাচক শক্তি আপনা আপনিই অদৃশ্য হয়ে যেতে শুরু করে। পুরনো বাধা থেকে মুক্তি পাওয়া যায়, আটকে থাকা অর্থ ফিরে আসতে শুরু করে, সম্পত্তিতে উত্থান পতন ঘটে, বিবাহে বাধা দূর হয় এবং সন্তান ধারণের ইচ্ছাও পূর্ণ হয়। অনেক সাধকের অভিজ্ঞতা হয়েছে যে এই প্রতিকারটি করার কয়েকদিনের মধ্যেই তাদের জীবনে এমন এক মোড় আসে যে যা অসম্ভব বলে মনে হয়েছিল তা সম্ভব হয়ে ওঠে। যেমন চাকরি পাওয়ার কোনো সম্ভাবনা ছিল না, হঠাৎ একটি সাক্ষাৎকারের ডাক আসে। যে ব্যবসা স্থবির হয়ে পড়েছিল, হঠাৎ করেই তাতে লাভ হতে শুরু করে। ভেঙে যাওয়া সম্পর্কগুলি আবার সংযুক্ত হতে শুরু করে। এই প্রতিকার কেবল সম্পদই নয়, শান্তি এবং সৌভাগ্যও প্রদান করে। অতএব এটিকে কেবল সম্পদ অর্জনের উপায় হিসাবে বিবেচনা করবেন না, বরং এটি এমন একটি প্রতিকার যা জীবনের প্রতিটি দিকে অগ্রগতি নিয়ে আসে। যদি এই প্রতিকারের সাথে প্রতি সোমবার একশো আট বার শিব চালিসা মহামৃত্যুঞ্জয় মন্ত্র অথবা আয়ুং নমঃ শিবায় জপ করা হয়, তাহলে এর ফল হাজার গুণ বৃদ্ধি পায়। এছাড়াও প্রতিকারের পরে বাড়িতে তুলসী গাছের নিয়মিত যত্ন নিন। এতে জল দিন, প্রদীপ জ্বালান এবং যখনই সম্ভব আপনার ইচ্ছানুযায়ী কিছু জিনিস যেমন কালো তিল, সাদা মিষ্টি, কর্পূর বা লবঙ্গ বেঁধে প্রার্থনা করুন, তাহলে এই প্রতিকার আরও দ্রুত ফলাফল দিতে শুরু করে। এছাড়াও মনে রাখবেন যে লাজিরা খাঁটি এবং কোনো সাধারণ দোকানের পোকামাকড় ছাড়াই হওয়া উচিত, অন্যথায় এর প্রভাব কমতে পারে।
যদি আপনি মনে করেন যে প্রতিকার করার পরে নেতিবাচকতা বৃদ্ধি পেয়েছে, তাহলে এর অর্থ হল লাজিরায় বাধা বাধা বেরিয়ে আসছে এবং অল্প সময়ের মধ্যেই সবকিছু স্বাভাবিক হয়ে যাবে এবং ফলাফল আসতে শুরু করবে। এই প্রতিকার সম্পূর্ণ নিরাপদ এবং বিশুদ্ধ, তবে কারো ক্ষতি করার জন্য এটি ব্যবহার করবেন না। এই প্রতিকারটি কেবল আপনার কল্যাণ, অগ্রগতি এবং সুখ সম্পদের জন্য করুন এবং যখন আপনি এর সুবিধা পেতে শুরু করবেন, তখন ভগবান শিবকে ধন্যবাদ জানান। শিব মন্দিরে দান করুন, দরিদ্রদের খাবার দিন অথবা ক্ষুধার্ত ব্যক্তিকে লাটজিরা দিয়ে তৈরি লাঙ্গলের প্রসাদ দিন, যাতে আপনার প্রাপ্ত আশীর্বাদ সমাজেও ছড়িয়ে পড়ে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, যখনই আপনি এই প্রতিকারটি করবেন, তখন মন, কথা এবং কাজে পবিত্র থাকুন। কাউকে অপমান করবেন না, ভুল শব্দ ব্যবহার করবেন না এবং সাত্ত্বিক খাবার খান। তবেই এই প্রতিকার সম্পূর্ণ ফলপ্রসূ হবে। এবং যদি আপনার সময় থাকে, তাহলে প্রতি শ্রাবণ সোমবার বিশেষ শ্রাবণ প্রতিকারের সন্ধান করুন, যেখান থেকে আপনি লাটজির মতো অনেক দুর্লভ রহস্য সম্পর্কে তথ্য পাবেন এবং আপনি আপনার জীবনকে সর্বত্র সফল করতে সক্ষম হবেন। পরিশেষে এটা বলা যেতে পারে যে শ্রাবণ মাসে করা লাটজিরা প্রতিকার এমন একটি গোপন মন্ত্র যা দারিদ্র্যকে পরাজিত করে এবং সমৃদ্ধির দ্বার খুলে দেয়। এটি জীবনের অভাব দূর করে এবং শিবের কৃপায় জীবনকে প্রতিটি সংকট থেকে বের করে এনে উজ্জ্বল ভবিষ্যতের দিকে নিয়ে যায়। অতএব শ্রাবণ মাসকে নষ্ট হতে দেবেন না। এই অমূল্য সময়কে কাজে লাগান এবং এই অলৌকিক লাটজিরা প্রতিকার গ্রহণ করে নিজের ভাগ্যকে জাগ্রত করুন। যখন কেউ শ্রাবণ মাসে নিষ্ঠা ও নিয়মানুবর্তিতার সাথে লাটজিরার এই অলৌকিক প্রতিকারটি করেন, তখন ধীরে ধীরে তার চারপাশে ইতিবাচক শক্তির একটি বৃত্ত তৈরি হতে শুরু করে। এই শক্তি কেবল তার জীবন থেকে দারিদ্র্য এবং দুর্ভাগ্য দূর করে না, বরং তাকে একটি নতুন দিক, নতুন অনুপ্রেরণা এবং নতুন সাফল্যের দিকে নিয়ে যায়। অনেকেই ভাবেন যে কেবল পূজা বা প্রতিকারের মাধ্যমে জীবনে অলৌকিক ঘটনা কিভাবে ঘটতে পারে, কিন্তু যারা নিজেরাই এটি চেষ্টা করেছেন তারা জানেন যে লাটজিরার বীজ কোনো সাধারণ বীজ নয়, বরং এটি একটি রহস্যময় এবং উদ্যমী উপাদান যা অদৃশ্য বাধাগুলিকে আকর্ষণ করে এবং তাদের নিজের মধ্যে একত্রিত করে, এবং যখন এটি শিবের চরণে নিবেদন করা হয়, তখন সেই সমস্ত বাধা ভগবান শিবের নিয়ন্ত্রণে আসে এবং এখান থেকে আপনার জীবনে পরিবর্তন শুরু হয়। এই কারণেই ঋষি সন্তরাও লাটজিরার বিভিন্ন ধরনের তান্ত্রিক ও বৈদিক পরীক্ষায় ব্যবহার করেন, কারণ এর প্রকৃতি অগ্নিময় এবং পবিত্র। যদি আপনি প্রতি সোমবার, যদি কোনো মহিলার সন্তান ধারণে অসুবিধা হয়, তাহলে শ্রাবণ মাসের সোমবারে লাটজিরা, কর্পূর এবং গরুর ঘি দিয়ে একটি প্রদীপ তৈরি করে শিবলিঙ্গের সামনে জ্বালান এবং একশো আট বার ওয়াম নমঃ শিবায় জপ করুন। তারপর সেই প্রদীপের ছাই একটি তাবিজে ভরে কোমরে বেঁধে দিন। এটি খুবই উপকারী বলে মনে করা হয়। শুধু তাই নয়, এই প্রতিকারটি ছাত্রী, বেকার, বিবাহযোগ্য মেয়ে, মানসিক চাপে ভোগা ব্যক্তি এবং ব্যবসায়ীদের জন্য উপযুক্ত, যারা বারবার শত্রুর বাধা, আদালতের মামলা বা পুলিশের ঝামেলায় আটকা পড়েন।
মঙ্গলবার বা শনিবার রাতে শ্মশান থেকে ফেরার সময় যদি তারা কালো কাপড়ে লেবু দিয়ে লাজিরা বেঁধে আগুন বা পিপল গাছের নিচে প্রার্থনা করেন, তাহলে শত্রুরা অলৌকিকভাবে শান্ত হয় এবং তারা আদালতের মামলায় জয়লাভ করে। শ্রাবণ মাসে এমন কোনো প্রতিকার করলে তার ফল একশো গুণ বৃদ্ধি পায়। কারণ এটি কেবল ভক্তির সময় নয়, বরং নিজেকে পরিবর্তন করার, নিজের জীবনকে উন্নত করার এবং নিজের ভাগ্যকে জাগ্রত করার সময়। যারা এই সুযোগটি উপলব্ধি করে, তারা শিবের কৃপায় তাদের জীবনকে মূল্যবান করে তুলুন। অতএব তোমাদেরও এই শ্রাবণ মাসে এই লাড্ডির রহস্য বুঝতে হবে। পূর্ণ নিষ্ঠা ও পদ্ধতির সাথে এটি ব্যবহার করো এবং মহাদেবের কাছে প্রার্থনা করো যেন তোমাদের জীবনে সুখ, শান্তি, সম্পদ, সৌভাগ্য, স্বাস্থ্য এবং সাফল্যের আশীর্বাদ বর্ষিত হয়। যখন এই প্রতিকার তোমাদের উপকার করতে শুরু করবে, তখন অন্যদেরও এর পথ দেখাও যাতে তারাও শিবের কৃপা লাভ করতে পারে। মনে রেখো, শ্রাবণ কেবল উপবাসের সময় নয়। এই সময় স্বয়ং ঈশ্বর তোমাদের প্রতিটি ডাক শোনেন এবং লাড্ডির মাধ্যম হল তোমাদের ডাক শিবের চরণে পৌঁছে দেয়। তাই প্রতি সোমবার লাড্ডির প্রতিকার করো, শিবলিঙ্গে জল নিবেদন করো, মন্ত্র জপ করো এবং তোমাদের জীবনকে শিবময় করে তুলো। কারণ মহাদেব যখন খুশি হন, তখন দরিদ্রতম দরিদ্রতম মানুষও রাজার মতো জীবনযাপন করতে শুরু করে। যখন একজন সাধক শ্রাবণ মাসে লাড্ডির ব্যবহার করেন, তখন এটি কেবল একটি প্রতিকার নয়, বরং আত্মবিশ্বাস, বিশ্বাস এবং শিবের প্রতি ভক্তির দিকে একটি আধ্যাত্মিক যাত্রা হয়ে ওঠে এবং এই উপাদানটি একজন সাধারণ ব্যক্তিকে অসাধারণ করে তোলে। লাটজিরার এই অলৌকিক প্রতিকার সাধকের জীবনে স্থান করে নেওয়ার সাথে সাথে তার মধ্যে ইতিবাচক পরিবর্তন আসতে শুরু করে। সে আরও সংযত, আরও ইতিবাচক এবং আধ্যাত্মিকভাবে শক্তিশালী হতে শুরু করে। শ্রাবণ মাসকে স্বয়ং ভগবান শিবের সবচেয়ে প্রিয় মাস হিসাবে বিবেচনা করা হয়। শিবলিঙ্গের পায়ে লাটজিরার মতো একটি তান্ত্রিক বীজ নিবেদন করাও এর অনুরূপ। ঠিক যেমন একজন ভক্ত তার জীবনের সমস্ত ত্রুটি, সমস্যা, দারিদ্র্য এবং পাপকে একটি বান্ডিলে বেঁধে মহাদেবের পায়ে রাখেন এবং বিনিময়ে তার কৃপা, কল্যাণ এবং রূপান্তরের জন্য প্রার্থনা করেন। শাস্ত্র এবং তান্ত্রিক গ্রন্থে এমন অনেক উদাহরণ পাওয়া যায়, যেখানে লাটজিরার ব্যবহার মহান ঋষিরা সংকট মোচন হিসেবে করেছেন। এই বীজ কেবল ওষুধ বা মশলার মাধ্যম নয়, বরং একটি শক্তি যা মন্ত্রশক্তি এবং ভক্তির সাথে সংযুক্ত হলে এটি ব্রহ্মাস্ত্রে পরিণত হয়, যা মহাবিশ্বের বাধাগুলিকে পরাজিত করে। আপনি যদি চান, তাহলে এই লাটজিরার সাতটি গোলাপের পাপড়িতে মুড়িয়ে শিবলিঙ্গে অর্পণ করুন এবং যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে এই ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখুন।